নমস্কার সকলকে, শুভ ঠাকুরবাড়ির আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমাদের পর্বের আলোচ্য বিষয় হলো আগত শ্রাবণ মাস সম্পর্কিত কিছু বিষয়। এই শ্রাবণ মাস ভগবান মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। এই শ্রাবণ মাসে ভগবান মহাদেবের ব্রত রাখা হয়। কিন্তু কেন এই ব্রত রাখা হয়, কি মাহাত্ম্য রয়েছে এই শ্রাবণ মাসে, কি ব্রতকথা রয়েছে, কেন আমরা এই শ্রাবণ মাস পালন করব ও কিভাবে পালন করব, কি কি বিধিনিষেধ রয়েছে, এই সব কিছুই জানবো আজকের এই ভিডিওতে। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওর মূল পর্বে যাওয়া যাক।
জয় মহাদেব। স্বাগতম আমাদের আজকের আধ্যাত্মিক পর্বে। আজ আমরা জানব শ্রাবণ মাসে শিব পুজোর মাহাত্ম্য, কেন এই মাস ভগবান শিবের জন্য এত বিশেষ, আর এই সময় শিবের পুজো করলে আমাদের জীবনে কী আশীর্বাদ আসে। শাস্ত্রে বলা হয়েছে শ্রাবণ মাস হল ভগবান শিবের সবচেয়ে প্রিয় মাস। এই মাসে প্রকৃতি নবজীবনে ভরে ওঠে। বর্ষার জল পৃথিবীকে সবুজে ঢেকে দেয়, আর এই জলকে পবিত্র জল হিসেবে ভগবান শিবের মাথায় অর্পণ করা হয়। তবে পুরাণ কাহিনী অনুযায়ী সমুদ্র মন্থনের সময় যখন হলাহল বিষ উৎপন্ন হয়েছিল, তখন তিন লোককে বাঁচানোর জন্য ভগবান শিব সেই বিষ পান করেছিলেন। সেই কারণেই তার কণ্ঠ নীল হয়ে যায় এবং তিনি হন নীলকণ্ঠ মহাদেব। এই স্মৃতিতেই শ্রাবণ মাসে ভক্তরা শিবের মাথায় জল, দুধ, বেলপাতা, ধুতরা, ভাং ইত্যাদি নিবেদন করে তাকে শান্ত করেন ও তার আশীর্বাদ প্রার্থনা করেন। যে ব্যক্তি এই মাসে ভগবান শিবের পুজো করে তার জীবনের সব দুঃখ কষ্ট ধীরে ধীরে দূর হতে থাকে। অবিবাহিত কন্যারা শিবকে পতি হিসেবে প্রার্থনা করে যাতে তারা সুন্দর, চরিত্রবান ও আদর্শ জীবনসঙ্গী পান। বিবাহিত দম্পতিরা পুজো করে সংসারে মঙ্গল, সুখ ও শান্তির জন্য। যারা সোমবার ব্রত করে তাদের মনোকামনা পূর্ণ হয় বলেই বিশ্বাস। এই মাসে প্রতিদিন অথবা অন্তত সোমবারে শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা, ধূপ ধূপ দীপ দিয়ে আরতি করা হয়। অনেকেই রুদ্রাক্ষ অভিষেক করেন বা মহামৃত্যুঞ্জয় জপ করেন। বন্ধুরা, শ্রাবণ মাসে ভগবান শিবের পুজো মানেই হলো ভক্তি, শান্তি আর জীবনে প্রতিটি সমস্যার সমাধানের প্রার্থনা। তোমরা এই মাসে শিব পুজো করো, মহাদেবের কৃপায় তোমাদের জীবনে আনন্দ ও সমৃদ্ধিতে ভরে উঠুক।
এবারে আমি তোমাদের বলবো শ্রাবণ মাসে শিব পুজোর সঠিক সময়। অনেকেই প্রশ্ন করে কবে কখন শিব পুজো করব। চলো শুরু করি। শ্রাবণ মাসে শিব পুজোর সঠিক সময় শ্রাবণ মাসের সোমবার ব্রত। শ্রাবণ মাসে প্রতিটি সোমবার শিব পুজো ও ব্রত পালন করা সবচেয়ে শুভ। সোমবারের ভোরবেলা অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত থেকে সূর্যোদয়ের পরে সকাল পর্যন্ত শিব পুজো করা শ্রেষ্ঠ। সকালবেলার সময় সকাল চারটে থেকে সকাল সাতটার মধ্যে শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা অর্পণ করা সবচেয়ে ফলপ্রসূ। এই সময়কে ব্রহ্ম মুহূর্ত বলা হয়, যা পুজোর জন্য পবিত্র সময়। কেউ যদি সকালে পুজো করতে না পারেন তবে সন্ধ্যা ছটা থেকে রাত আটটার মধ্যে অর্থাৎ সন্ধ্যা আরতির সময় পুজো করলেও সমান ফল লাভ হয়। বিশেষ কিছু দিন যেমন শ্রাবণী সোমবার, শ্রাবণ মাসে প্রথম সোমবার থেকে শুরু করে শেষ সোমবার পর্যন্ত ব্রত পালন ও শিব পুজো করা খুবই শুভ বলে শাস্ত্রে উল্লেখ আছে। তাহলে মনে রাখবেন, শ্রাবণ মাসে শিব পুজোর সঠিক সময় হল ভোর চারটে থেকে সকাল সাতটার মধ্যে, আর না পারলে সন্ধ্যা ছটা থেকে রাত আটটার মধ্যে। প্রতিটি সোমবারকে বিশেষ গুরুত্ব দিন আর ভগবান শিবের নাম জপ করুন। মহাদেবের আশীর্বাদ আপনার জীবনে সুখ ও শান্তি আনুক। অনেকেই জানেন না যে শিবলিঙ্গে কোন জিনিস অর্পণ করলে ভালো ফল আর কোন জিনিস অর্পণ করা উচিত নয়। তাই এখন আমি এই ভিডিওতে বলবো শিবলিঙ্গে কি অর্পণ করবেন এবং কি কি অর্পণ করবেন না। শিবলিঙ্গে কি কি অর্পণ করবেন? শাস্ত্রে বলা হয়েছে ভগবান শিব খুব সহজেই প্রসন্ন হন, তার পূজার এই জিনিসগুলো বিশেষভাবে শুভ। গঙ্গার জল শিবের সবচেয়ে প্রিয়। দুধ, শিবলিঙ্গে দুধ ঢাললে মনস্কামনা পূর্ণ হয়। দই শিবের শান্তি আর সন্তুষ্টির প্রতীক। মধু পুজোর পবিত্রতা ও মিষ্টতা আনে। বেলপাতা অবশ্যই তিনটি পাতার এক ডাঁটা একসাথে অর্পণ করতে হবে। ধুতরা শিবের প্রিয় ফুল ও ফল। ভাং বা ভাং পাতা শিবের অর্পণে খুবই শুভ। আকন্দ ফুল, শিউলি ফুল, জবা ফুল শিবের প্রিয় বলে শাস্ত্রে বর্ণিত। সাদা চন্দন শিবের পুজোয় ঠান্ডা ভাব আনে। ধান, ফল, নারকেল, বিল্ল ফল অর্পণ করলে সমৃদ্ধি আসে। শিবলিঙ্গে কি কি অর্পণ করবেন না? অনেকেই না জেনে অনেক কিছু জিনিস অর্পণ করেন যা শাস্ত্রমতে নিষিদ্ধ। তুলসী পাতা, তুলসী শ্রী বিষ্ণুর পুজোয় ব্যবহৃত, শিবের পুজোয় নয়। শেফালি বা কেতকী ফুল শিব পুজোয় নিষিদ্ধ। শঙ্খ জল, শঙ্খে রাখা জল শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয়। হলুদ বা হলুদের গুঁড়ো শিব পুজোয় ব্যবহৃত হয় না, শাস্ত্রমতে তা নিষিদ্ধ।
কুমড়ো বা কুমড়োর ফুল শিব পুজোয় বারণ। তুলে নেওয়া বেলপাতা বা ছিঁড়ে যাওয়া বা নোংরা হওয়া বেলপাতা অর্পণ করবেন না। অপবিত্র জল বা বাসি জল কখনোই অর্পণ করবেন না। তাহলে বন্ধুরা, শিবলিঙ্গে এই পবিত্র উপকরণগুলি অর্পণ করলে মহাদেব খুব দ্রুত প্রসন্ন হন। আর যেসব জিনিস নিষিদ্ধ সেগুলো থেকে দূরে থাকুন। মহাদেবের আশীর্বাদ আপনার জীবনে শান্তি, সুখ আর সমৃদ্ধি বয়ে আনুক। এবারে আমি তোমাদের বলবো শ্রাবণ মাসের সোমবার ব্রতের দিন কি কি খাবেন আর কি কি খাবে না। অনেকেই ব্রত পালন করতে গিয়ে বিভ্রান্ত হন, তাই আজ পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি শ্রাবণ মাসের সোমবারে কি কি খাবে। সকালে স্নান করে শিব পুজো করার পর উপবাস রাখা শুভ। যদি একেবারেই উপবাস রাখতে না পারেন তবে এই নিরামিষ ও সাত্ত্বিক খাবারগুলো গ্রহণ করতে পারো, যেমন ফলমূল, কলা, আপেল, পেয়ারা, ডাবের জল ইত্যাদি। দুধ ও দই শিবের প্রিয় এবং শরীর ঠান্ডা রাখে। চিনেবাদাম বা বাদাম জাতীয় খাবার অল্প পরিমাণে। সাবুদানা খিচুড়ি বা সাবুদানার ক্ষীর ব্রত পালনের জন্য একদম উপযুক্ত। আলু সেদ্ধ বা লাউ চচ্চড়ি লবণ ছাড়া বা সন্দক লবণ দিয়ে, অনেকে নুন ছাড়াও খেয়ে থাকে। মিষ্টি মিষ্টি দই অল্প পরিমাণে খেতে পারেন। এবারে আমি বলবো শ্রাবণ মাসের সোমবারে কি কি খাবে না। এই দিনে তামসিক খাবার একেবারেই বর্জনীয়। পেঁয়াজ ও রসুন শাস্ত্রমতে তামসিক ব্রত ভঙ্গ হয়। মাছ, মাংস, ডিম সম্পূর্ণ নিষিদ্ধ। মদ্যপান বা ধূমপান একেবারেই করা যাবে না। মুসুর ডাল, ছোলার ডাল বা বেশি ঝাল মশলা খাবার খাওয়া উচিত নয়। তেলে ভাজা খাবার বা ফাস্ট ফুড এগিয়ে চলাই উচিত। অশুদ্ধ বা বাসি খাবার কখনোই গ্রহণ করবেন না। তো শ্রাবণ মাসের সোমবার ব্রতের দিন সাত্ত্বিক ও নিরামিষ খাবার খাওয়া উচিত, আর তামসিক খাবার একেবারেই বর্জনীয়। এইভাবে ব্রত করলে ভগবান শিব খুব দ্রুত প্রসন্ন হন। সবশেষে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব শ্রাবণ মাসের সোমবারে ব্রত কথা। এই শ্রাবণ মাসের সোমবারে ব্রত কথা শুনলে তোমরা জানতে পারবে ভগবান শিবের কি মাহাত্ম্য। তাহলে চলো শুরু করি। একদা এক রাজা ও রানী ছিলেন। তাদের কোনো সন্তান ছিল না। তারা অনেক দেবদেবীর পুজো করলেন, তবুও কোনো ফল হলো না। একদিন এক সন্ন্যাসী তাদের বললেন, শ্রাবণ মাসের সোমবারে ভগবান শিবের ব্রত করো, শিব তুষ্ট হলে তোমাদের মনস্কামনা পূর্ণ হবে।
রানী সেই মতো ব্রত শুরু করলেন। প্রতি সোমবার তিনি ভোরে স্নান করে শিবলিঙ্গে গঙ্গার জল, দুধ, বেলপাতা, ধূপ, দীপ দিয়ে পুজো করতেন এবং সারা দিন উপবাস থাকতেন। তিনি মন থেকে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতেন আর শিবের কাছে প্রার্থনা করতেন, হে মহাদেব, আমাকে সন্তান দান করো, সংসার সুখে ভরিয়ে দাও। কয়েক মাস পর ভগবান শিব তার প্রতি প্রসন্ন হলেন। স্বপ্নে এসে শিব তাকে আশীর্বাদ দিলেন, তোমার কোলে খুব শীঘ্রই একটি পুত্র সন্তান আসবে যে আমার ভক্ত হবে। অল্প দিনের মধ্যেই রানী গর্ভবতী হলেন এবং পরে এক সুন্দর পুত্র সন্তানের জন্ম দিলেন। সেই থেকে এই ব্রতকে সবাই অত্যন্ত পবিত্র মনে করে পালন করে আসছে। বিশ্বাস করা হয় শ্রাবণ মাসের সোমবারে শিবের ব্রত করলে শিব যে কোনো মনোকামনা পূর্ণ করেন। সন্তান কামনা হোক, দাম্পত্য সুখ হোক বা সংসারের শান্তি হোক। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকুই রইল, যেখানে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম শ্রাবণ মাসের সোমবারের ব্রতকথা, তার মাহাত্ম্য, এই ব্রত কিভাবে পালন করতে হয়, শিবলিঙ্গে কী কী অর্পণ করতে হয় না করতে হয়, সব কিছু। যে মন দিয়ে ভগবান শিবের পুজো করে তিনি তার সমস্ত মনোকামনা পূর্ণ করেন। আমাদের জীবনে সুখ, শান্তি আর সমৃদ্ধি আসুক, এই প্রার্থনা রইল ভগবান মহাদেবের কাছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ওম নমঃ শিবায়। ধন্যবাদ।